সম্মানিত উপস্থিতি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, মনে রেখো, তোমরা একজনের অপরাধের কারণে আরেকজনকে শাস্তি দেবে না। একজন অপরাধ করছে, তার শাস্তি স্বরূপ অন্যজনকে শাস্তি দেওয়া যাবে না। একজন অপরাধ করছে, পিতা অপরাধ করছে, পিতার দোষের কারণে, পিতার অন্যায়ের কারণে পুত্রকে শাস্তি দিও না। আর পুত্র যদি অন্যায় করে, পুত্রের অন্যায়ের কারণে পিতাকে দোষারোপ করো না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, বাপ যদি চোর থাকে, বাপ যদি কি থাকে, চোর থাকে, সেই নাম দেখবেন সন্তানের কপালে ছড়াই পড়ে কি পড়ে না? কথা বলেন। পিতা যদি ডাকাত থাকে, তাহলে সন্তানকেও বলা হয় এ হলো ডাকাতের ছেলে। ডাকাতের ছেলে ডাকাত হবে না তো কি হবে? এমন কথা বলে কি বলে না? কথা বলেন, বলে কি বলে না? বলে। আজকে সমাজের ভিতরে বিশ্বনবী যে কাজগুলি আমাদের করতে নিষেধ করছেন, আমরা সেগুলি বেশি বেশি করে করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পিতার কারণে সন্তানকে দোষারোপ করবা না, আর সন্তান যদি দোষ করে সন্তানের কারণে পিতাকে দোষারোপ করবা না। এ কথাকে আমি বলছি না, বিশ্বনবী বলছেন। সবাই বলেন, কে বলছেন? এটা কিন্তু আমার কথা না, বিশ্বনবী বলছেন। এই জন্য বিনা কারণে একজনের দোষের কারণে আরেকজনকে দোষারোপ করা যাবে না। কিন্তু আজকে আমাদের সমাজের দিকে তাকালে দেখা যায় একজন দোষ করতেছে, আর একজন সাজা খাটতেছে, আর একজন সাজা খাটতেছে। এই কাজগুলি করা যাবে না। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী বিদায় হজের ভাষণে তিন নম্বর যে কথাটা বললেন, বিশ্বনবী সুদ সম্পর্কে, সুদ প্রথা সম্পর্কে বললেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অজ্ঞ যুগের সব সুদ আজ থেকে বাতিল করা হলো। আগে যে সুদ ছিল সে সুদগুলি আজকে দিনে বাতিল করে দেওয়া হলো। এই বাতিলটা সর্বপ্রথম আমার পরিবার থেকে শুরু হলো, আমার গোষ্ঠী থেকে শুরু হলো। হযরত আব্দুল্লাহ ইবনে মুত্তালিব বিশ্বনবীর চাচা ছিলেন, তিনার থেকে সর্বপ্রথম এই সুদকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠিয়ে দিয়েছেন। আজকে সমাজে সুদ বাড়ছে না কমছে? কথা বলেন, বাড়ছে না কমছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকে দিনে এই সুদের প্রথা সমাজ থেকে আমি উঠিয়ে দিলাম, আর এই উঠিয়ে দেওয়ার মাধ্যম হলো আমার সর্বপ্রথম আমার পরিবার থেকে। বিশ্বনবীর চাচার থেকে সুদের প্রথা উঠাইয়ে দিলেন। কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, বিশ্বনবী নিষেধ করছেন আর আমরা সেই কাজগুলো বেশি করে করতেছে কি করে নাই? কথা বলেন। আপনি সুদ দেন না, কিন্তু আপনি সুদ নেন।
না হয় আপনি সুদের সাক্ষী হন, না হয় আপনি সুদের লেখক হন। সমাজের ভিতরে লোকজন বাদ দিলে আর সুদের বিপক্ষের লোক খুঁজে পাওয়া যায় না। প্রত্যেক ঘরে ঘরে দেখেন সুদের ব্যবসা আছে না নাই? কথা বলেন, প্রত্যেক ঘরে ঘরে এখন সুদের কারবার আছে। হিসাব করে দেখবেন। আমাদের এই কাজগুলি ছেড়ে দিতে হবে। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে তিনি বলছিলেন যে আজকে আমি সুদের ব্যবসা উঠিয়ে দিলাম, সুদের প্রথা উঠিয়ে দিলাম, কিন্তু আমরা আজকে আবার এই সমাজের ভিতরে এটা নিয়ে আসছি। এটা নিয়ে আসা যাবে না, আল্লাহ রসুলের বিরোধিতা করা যাবে না। তাহলে মৃত্যুর সময় আপনার আমার জবানে কালেমা নসিব হবে না, বেঈমান হয়ে মৃত্যুবরণ করা লাগবে। কারণ বিশ্বনবী যেটা উঠিয়ে দিচ্ছেন আপনি সেইটা সমাজে পরিচালন ঘটাচ্ছেন, অবশ্যই এর শাস্তি ভোগ করা লাগবে। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী চার নম্বর বিদায় হজের ভাষণে যেটা বলছিলেন, বিশ্বনবী বলছিলেন নেত্রীর প্রতি আনুগত্যের ব্যাপারে বলেন। বিশ্বনবী নেতৃত্বের ব্যাপারে বিশ্বনবী বলছিলেন, তোমাদের মাঝে যদি কোনো নাক কাটা হাবশী কৃতদাসকে আমির বানানো হয়, তাহলে তোমরা অবশ্যই তাকে আমির হিসেবে মানবা। তোমরা সম্পদশালী দেখে আমির মানবা না, জায়গা জমি দেখে আমির মানবা না, ক্ষমতাশীল দেখে তাকে আমির মানবা না। কারণ বিশ্বনবী বলছেন, যদি কোনো নাক কাটা হাবশী গোলামও হয়, কোনো দাসও যদি তোমাদের আমির হয়, তাহলে অবশ্যই তাকে আমির মানবা। কারণ আমির হওয়ার জন্য সম্পদ থাকা দলিল নাই, আমির থাকার জন্য, আমির হওয়ার জন্য ক্ষমতাশীল হওয়ার দরকার নাই। আমির হওয়ার জন্য একটা যোগ্যতা দরকার, সেটা হলো আল্লাহর কোরআন অনুসারে বিচার ফয়সালা করা। কি করা? আমির হওয়ার জন্য এক নম্বর যোগ্যতা হলো আল্লাহর কিতাব অনুযায়ী বিচার ফয়সালা করা, সমাজকে পরিচালনা করা। আর আল্লাহর কোরআনের বিরুদ্ধে গিয়ে যদি বিচার ফয়সালা করা হয়, তাহলে তাকে আমির মানা সম্পূর্ণ হারাম। তাকে আমির মানা যাবে না, নেতা মানা যাবে না। সে ক্ষমতাশীল হোক না কেন, সম্পদশালী হোক না কেন, তাকে আমির মানা যাবে না। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী বিদায় আগে বলছেন, নেতৃত্ব দেওয়ার জন্য তাকে সম্পদশালী হওয়া লাগবে না, ক্ষমতাশীল হওয়া লাগবে না। এই জন্য আমরা যাদেরকে আমির মানি, নেতা মানি, দেখব তার ভিতরে দিনদারিত্ব আছে কিনা, আল্লাহর ভয় আছে কিনা, তাকওয়া আছে কিনা।